এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় একশো চোর ধরছে, চায়নায় দুইশো চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে। এই টুম্পা, কি হয়েছে, কান্দিছো কেন?
আজকের পর থেকে আমি আর বাজারে যাব না। চার রাস্তার মোড়ে এক লোক সিটি মারে আর ইশারায় ডাকে।
আমার বউর সাথে ইপটিজিং করে কোন দোকানদার, তুমি শুধু নাম বলো।
আরে কোনো দোকানদার না, ট্রাফিক পুলিশ।
গাধা, ট্রাফিক পুলিশ গাড়ির সাথে ইপটিজিং করে, তোর সাথে না।
কি ব্যাপার, সাইজে গুজে কোথায় যাচ্ছ তুমি?
বন্ধুদের সাথে আড্ডা দিতে যাচ্ছি, তোমার কোনো সমস্যা আছে?
সমস্যা তো আছে, আমার কাছ থেকে পারমিশন নিছো?
এক মিনিট দাঁড়াও।
আরে কি করো, তাড়াতাড়ি যাও, তোমার তো দেরি হয়ে যাবে।
স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখব কোথায় লেখা আছে দেখাও।
ক্লাস ফাইভে পাঁচবার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি নে পড়ে দেখ। এই কই তুমি, তোমার আম্মা ফোন দিছে।
বইলা দাও এখন ব্যস্ত আছি, পরে ফোন দিব।
আম্মা, আপনার মেয়ে কুত্তায় না পোষ মানানোর চেষ্টা করতেছে। আরে তোমারে দিয়ে কুত্তা পোষ মানানো সম্ভব না।
কেন সম্ভব না? প্রথম প্রথম তো তুমিও নাটক করছিলা।
মায়ের তুলনা কারো সাথে চলে না। ছোটবেলা মায়ের বান্ধবীরা এসে আমারে কিউট বলতো, মা বলতো দুই চার দিন নিয়ে রাখ তখন বুঝবি।
বউয়ের তুলনা সবার সাথে চলে, আমি তো তোমার মাথার উপরে উঠে নৃত্য করি, তাই না?
তোমার বান্ধবীরা তো এসে আমার কত প্রশংসা করলো, তুমি কি ভুলেও বলছো দুই চার দিন নিয়ে রাখ তখন বুঝবি?
আমারে তো পাগলা কুত্তায় কামড়াইছে, শিয়ালের কাছে মুরগি রাখতে দেবো।
ভাই একটা সুসংবাদ আছে, আমার না বিয়ে ঠিক হয়ে গেছে।
কংগ্রাচুলেশন, শুনে খুবই খুশি হলাম। তা ছেলে কি করে?
ছেলে ফুটবল খেলে, অনেক বড় গোলকিপার।
ভুলেও বিয়ে করিস না, নিজেও গোল দেবে না, অন্য কাউরেও গোল দিতে দেবে না। এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীরও কেউ কানে শুনে না, কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে, তোর বাপ শুনে, তোর মা শুনে, তোর ভাই শুনে, তোর বোন শুনে, এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে, শুধু আমি শুনি না।
हम इसका पति है, हमको।
এই কই তুমি, এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে আসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছে ও দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি দুই লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
Bye bye.
ভাবি, শুনলাম আপনি নাকি চোর পিটাইয়া আলু ভর্তা বানায় ফেলাই দিয়েছেন।
ভাই প্রমিস করেন কাউরে বলবেন না।
আরে কি বলেন ভাবি, কাউরে বলবো না, আপনি বলেন।
আমি ভাবছিলাম আপনার ভাই রাত করে বাসায় এসে, তাই বেলুন দিয়ে ইচ্ছা মতো পিটাইছি।
মিস রুনা, তাড়াতাড়ি ভিতরে আসেন।
উকিল সাহেব, আমি আমার হাজবেন্ডকে আবার বিয়ে করতে চাই, কি করতে হবে বলেন?
আপনি না সাত দিন আগে তালাক নিছেন, এখন আবার বিয়ে করতে চাচ্ছেন কেন?
শফিক প্রতিদিন পার্টি করে বেড়াচ্ছে, ওর ওই সুখ আমার সহ্য হচ্ছে না।
ডাক্তার, আমারে যদি ভালো করতে পারেন তাহলে চিকিৎসা করেন, তা না হলে অন্য কোথাও যাব।
আরে কি বলেন, আমি হলাম সেই ডাক্তার, এখনো গোরস্থানের পাশ দিয়ে গেলে লাশ উঠে সালাম দেয়।
বলেন কি? তা সালাম দিয়ে কি জিজ্ঞেস করে?
এখন তো মরে গেছে, এখন তো বলেন আমার কি রোগ হয়েছিল।